নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কলিজার টুকরা নিজের সন্তান, তার নিজের সন্তান নামে যখন মামলা আসলো, নিজের সন্তান আবু শাহমা, নাম কি? আবু শাহমা। নবীর যেমন বিচার সাহাবীদেরও বিচার। আবু শাহমা আমার ভাইরা নাবিজ খেয়েছিল। কি খেয়েছিল? নাবিজ খেয়েছিল। এই নাবিজটা যথাসময় না খেলে সেটা একটা অ্যালকোহল চলে আসে, নেশা হয়ে যায়, তারির মতন একটা তাল মাতাল একটা ভূমিকা চলে আসে। এই আবু শাহমা যখন নাবিজ খেলো তখন পথ উল্টা পাল্টা দেখে, দেখে একদিকে যায় আর একদিকে। হযরত ওমর খপ করে ধরলো, বলছে, এই কি খেয়েছিস? মদ খেয়েছিস? নিজের সন্তান, কি সন্তান? কি খেয়েছিস মদ? আবু শাহমা বলছে, না আমি নাবিজ খেয়েছি। বলছে, না তুই নাবিজ খাস নাই, তুই তাড়ি খেয়েছিস, মদ খেয়েছিস। বলছে, না আমি নাবিজ খেয়েছি। নাবিজটা কি? সৌদি আরবে একটা চমৎকার খাদ্য ছিল, সেটা হলো এক গ্লাস দুধের মধ্যে কয়েকটা খুরমা ছেড়ে দিলে, রাত্রে ছেড়ে দিলে সকালে খেলে এটা খুব সুস্বাদু হতো, কিন্তু দুই তিন দিন পার করে খেলে সেটা কিন্তু একটু মাতলানা ভাব চলে আসতো, একটু তিতো তাড়ির মতন একটা চলে আসতো। তার বাবা বলছে, তুই কি খেয়েছিস? মদ খেয়েছিস? বলছে, না আমি বাবা নাবিজ খেয়েছি। বাবা যখন সন্তানকে ধরে, সন্তান বলে, বাবা আমি নাবিজ খেয়েছি, তবে অবশ্যই এই নাবিজটা টাইম মতন আমি খেতে পারি নাই, এই নাবিজটা আমি তিন দিন পার করে খেয়েছি, এই কারণে একটু মাতলামি ভাব চলে এসেছে। সঙ্গে সঙ্গে ওমরে ফারুক নিজের কলিজার টুকরা সন্তানকে ধরে মসজিদে নববীর প্রাচীরের সঙ্গে, পিলারের সঙ্গে কষে বেঁধে ফেলেছে। বলি সুবহানাল্লাহ। তাড়ি খেয়েছো মানে এটা তো নাবিজ নাই, নিশাব হয়ে গেছে, তোমার উপরে এখন আশি দুর্রা আঘাত হবে। কয়টা চাবুকের বাড়ি? আশি আঘাত হবে। কোরআনের ফাইসালা হলো। সকলে অবাক হয়ে গেছে যে কি করে কোন নিজের সন্তানকে। আমার ভাইয়েরা, সন্তান অপরাধ করেছে আর বিচারক হলো বাবা, এবং মসজিদে এখন নামাজ হবে, জোহরের নামাজ হবে, ইমামতিও করবে যিনি খলিফা। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নামাজ শেষ হয়ে গেল। সকলের উদ্দেশ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কেউ আপনারা যাবেন না, হওয়া হবে, বিচার হবে। এবার আমার ভাইয়েরা নিজের সন্তানকে আশি দররা মারবে। কয় দররা? অপরাধ হলো এই নাবিজ খেয়েছিল, টাইম মতন একটু লং টাইম করে খেয়েছিল, নিশা হয়ে গেছিল, এই জন্য কলিজার টুকরা সন্তানকে আশি দররা মারা হবে, বাউন্ডারির সঙ্গে বেঁধে ফেললো। আমার ভাইয়েরা সঙ্গে সঙ্গে ওমর জল্লাদকে বলল, চাবুক নিয়ে আসো। কি নিয়ে আসো? চাবুক নিয়ে আসো। এবার বলছে, মার শুরু করো, আশি দররা আঘাত করো। আমার ভাইরা, প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ছেলে চাকরি করে যা, তার সন্তানকে মারতে বলে, অন্তত চাকরি বাঁচানোরও একটা ভয় আছে না নাই? কোন রকম আঘাত করছে, একটা মেরেছে, একটা আঘাত করে, দুইটা আঘাত করে, তিনটা আঘাত করেছে, কিন্তু ভয়ে ভয়ে। ওমর বলে, এই জল্লাদ, আমার সন্তানের উপরে আমার চাই তোর কি বেশি ভালোবাসা, আমার চাই তোরই কি বেশি দরদ? বলছে না, আপনারই দরদ বেশি। তো মারছিস কেন, কিভাবে মার মারছিস? জল্লাদের কাছ থেকে সঙ্গে সঙ্গে চাবুকটা কেড়ে নিয়ে হযরত ওমর বলে, জল্লাদ রে, এটা তো মার হয় না, মার কাকে বলে এবার দেখ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলিজার টুকরা সন্তানকে এবার আঘাতের পর আঘাত শুরু করে। আমার মুসলমান ভাইয়েরা, যখন চল্লিশটা আঘাত হয়, চল্লিশটা যখন আঘাত হয়, চল্লিশটা বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে এই আবু শাহামা অজ্ঞান হয়ে যায়। আমার ভাইরা, অজ্ঞান যখন হয়ে যায় তখন অবাক হয়ে যায়, আবারও রক্তাক্ত অবস্থায় আবারও যখন আঘাত শুরু করে, পঞ্চাশটা যখন দোররা মারা হয়ে যায়, এমন একটা পরিস্থিতি ঘটে একেবারে নিস্তব্ধ হয়ে যায়, কোনো আওয়াজ নাই। সঙ্গে সঙ্গে ওমর সঙ্গে সঙ্গে ওমর স্ত্রী চলে আসে। আবু শাহামার মা এসে ওমরকে ডাক দেয়, বলে, আমিরুল মুমিনিন, আপনি তাকে ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, আপনি মেরেন না। পঞ্চাশটা মার হয়েছে, আর তিরিশটা দররা বাকি আছে। এই তিরিশটা যদি আপনি তাকে মারেন তাহলে আমার সন্তান মারা যাবে। এই তিরিশটা আঘাতের বিনিময়ে আমি ষাটটা উট আল্লাহর রাস্তায় সদকা করে দিব। বলি সুবহানাল্লাহ। ওমর বলে, আমি কাউকে চিনি না, বিচারের সময় কোনো আত্মীয় স্বজন এইখানে নিয়ে আসবে না, কোন সদকা দিয়ে ওমরের একটা দররাও বন্ধ করা যাবে না। বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আবারও দশটা মারলেন, হয়ে গেল কয়টা? ষাটটা মারার সঙ্গে সঙ্গে কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার। সন্তান বিদায় নিয়ে নিল। মারার কথা ছিল কয়টা? আশিটা। মারা হয়েছে কয়টা? ষাটটা মারা হয়ে গেছে। আমার ভাইয়েরা, ষাটটা যখন মারা হয়, সন্তান মারা যায়, উমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই গোসল দেয়, আতর সুরমা লাগিয়ে কাফন করিয়ে তিনি নিজ হাতে কবরে সন্তানটাকে শুইয়ে দেয়। কবরটা শুয়ে দেওয়ার পরে কাফন দাফন হয়ে যায়। মাটি যখন হয়ে যায়, সকল সাহাবীদের উদ্দেশ্যে বলে, ও আমার দিনী ভাইয়েরা, আমি যতক্ষণ আপনাদেরকে যেতে বলবো না আল্লাহর রাস্তায় এই জায়গা থেকে আপনারা ততক্ষণ যাবেন না। বলি সুবহানাল্লাহ। সন্তানের কাফন দাফন সুসম্পন্ন হয়ে গেছে। কেমন বিচারক, কেমন বাবা আমিরুল মুমিনিন জল্লাদকে ডাক দেয়া বলছে, জল্লাদ রে, চাবুক নিয়ে আয়, চাবুক নিয়ে আয়। জল্লাদ বলছে, আমিরুল মুমিনিন আবার চাবুক আপনি কি করবেন? চাবুক নিয়ে আয়, বিচার এখনো শেষ হয় নাই। বলছে, আপনার সন্তান তো কবরে চলে গেছে। আমিরুল মুমিনুল বলে, কবরে সে যেতে পারে, কিন্তু আমার সন্তান অপরাধ করেছে, কেউ যেন না বলতে পারে আমি আমার সন্তানের বিচারটা হালকা করেছি। জল্লাদ যখন চাবুক নিয়ে আসলো, সন্তান মাটির নিচে শুয়ে, বাকি আছে এখনো বিশটা চাবুক। কয়টা? ওমর রাদিয়াল্লাহু তার গনে গনে তার কলিজার টুকরা সন্তানের কবরে একটা একটা করে আরো বিশটা তার চাবুকের দোররার বাড়ি কবরের পরে মেরে পুরা আশিটা দোররা পূর্ণ করেছে। বলে সুবহানাল্লাহ। এই বিচার ফায়সালা করে ওমর ফারুক নিজের আবেগটা ধরে রাখতে পারে না, সঙ্গে সঙ্গে বাড়িতে দৌড়ায়, কলিজার টুকরা সন্তানের ঘরে ঢুকে যায়। সন্তানের ঘরে গিয়ে সন্তানের বালিশগুলো চেপে ধরে তার কান্নার জোয়ার চলে আসে। সন্তানের বালিশটা চেপে ধরে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ মাবুদ গো, আমি তোমার সন্তানকে দুনিয়াতে মাফ করি না, তার কোরআনের বিচার তার উপর আমি কায়েম করেছি গো আল্লাহ, তোমার কাছে দোয়া করি কিয়ামতের দিন আমার সন্তানকে তুমি মাফ করে দিও। বলি সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি ন্যায় বিচার করেছি, ইনসাফ ভিত্তিক বিচার করেছি আল্লাহ, তুমি কিয়ামতের দিন আমাকে তুমি আসামির কাঠ গড়াই আমাকেও দাঁড় করিও না। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হলো ইনসাফ ভিত্তিক বিচার। এখন এই রকম বিচার ফাইসালা তো আমাদের ঘরে ঘরে, ঠিক না ব্যাঠিক? ঠিক তো আমার ভাইরা, এই রকম ইনসাফ ভিত্তিক বিচার আমাদের দরকার আছে না নাই? ও মুসলমান ভাইরা, হুজুর চলে আসবে দুই এক মিনিটের মধ্যেই। আমি চেয়েছিলাম তিনটা পয়েন্ট বলতে, কিন্তু সেই দিক যাওয়ার আর সুযোগ হলো না। আমরা গুরুত্বপূর্ণ কয়টা পয়েন্ট জেনেছি? আমানতের এক নম্বর সবচাইতে বড় আমানত হলো, এক নম্বর আমানত হলো ইমানদারের কাছে ইমান রক্ষা করা, এটাই হলো সবচাইতে বড় আমানত, ঠিক না ব্যাঠিক? আরো আওয়াজ দেব, ঠিক না ব্যাঠিক? দুই নম্বর হলো বিচারক যিনি হবেন, জজ যিনি হবেন, বিচারকের কাছে বড় আমানত হলো তার বিচারটা সুষ্ঠু সুন্দরভাবে, টাকার কাছে নয়, ক্ষমতার কাছে নয়, দলের কাছে নয়, চাকরি টিকানোর জন্য নয়, একমাত্র ইমান টিকানোর জন্য, আল্লাহর সন্তুষ্টর জন্য ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার কায়েম করা, এটা হলো বিচারকের জন্য বড় আমানত। আর একবার বলুন ঠিক কিনা?